এখানে দেখতে পাচ্ছেন আমার টিয়া পাখিগুলো আছে, আর এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ককাটেলের বেবি। ও এবার জাস্ট ডিমগুলোর মধ্যে দুইটা বাচ্চা হয়েছিল, চারটা ডিমের মধ্যে তার মধ্যে একটা বাচ্চা মারা গেছে, আর একটা এই তো এখানে দেখতে পাচ্ছেন, আর দুইটা ডিম আনফার্টাইল ছিল। আর এই হচ্ছে আমার টিয়া পাখিগুলা দেখেন। আসলে আমি আমার সাথে মনে হয় একটা স্ক্যাম হয়েছে, যেহেতু আমি তখন জানতাম না টিয়া পাখি সম্পর্কে। আমি অনলাইন থেকে দুইটা বাচ্চা কিনি, বাচ্চা বলতে একদম হ্যান্ড ফিড বেবি কিনি, ওদের ভিডিও এখানে দেখবেন। তো হ্যান্ড ফিড বেবি কিনে আমাকে বলা হয়েছিল চন্দনার বাচ্চা এগুলা, কিন্তু আমি প্রায় এক বছর হয়ে গেছে কিন্তু আমি কোনো প্রকার বুঝতেছি না এগুলোকে আদৌ চন্দনার বাচ্চা নাকি অন্য কিছু। এখন আপনারা যদি বুঝে থাকেন একটু জানাবেন আমাকে। এগুলো এখনো কোনো রিংও আসেনি, এখন মনে হচ্ছে এখানে দুইটাই ফিমেল। তো আপনারা যদি কেউ যদি চিনে থাকেন তো একটু জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ককাটেলের বাচ্চা, জাস্ট একটা বাচ্চাই। আনছো?
হুম।
এই দাও,
লাইভ করছে যে।
আমি তোকে এখন কাঁচামরিচ খেতে দিছি, ধর। আপনারা দেখতে পাচ্ছেন ওরা সুন্দর করে কাঁচামরিচ খাচ্ছে।
পাগল নাকি?
খাইতে জানে না রে।
এই দেখুন,
খাই ফেলে যাওয়া বাকি থাকে।
এইগুলো তো কাছে লাগে না, খাই ফেলে দে।
দেখে দিও না,
এই খাই ফেললে হচ্ছে না, ও খাই নাই।
ফার্স্ট টাইম হাঁটতেছে ককাটেলের বেবি।
হুম।
দিও না,
মরিচ খাই গুলা।
মাথা খারাপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন
মরিচ না তো মার।
সাইজ ওদেরকে মরিচ খাওয়াচ্ছে। আর এখানে মুনতাসির বসে আছে। মুনতাসির, তোমার পাখি ভালো লাগে?
হুম।
কোনটা ভালো লাগে? কোনটা ভালো লাগে?
বাকি।
এটা অনেক বেশি কিউরিয়াস আমার মোবাইল নিয়ে, দেখতে পাচ্ছেন।
আসলে আপনারা যদি কেউ কারো যদি পাখি সম্পর্কে আইডিয়া থাকে একটু আমাকে জানাবেন। আমি এগুলো চন্দনার বাচ্চা বলছে অনলাইন থেকে কিনছি, একদম ছোট অবস্থায়, চোখও আসে নাই তখন, ওইটার একটা ভিডিও আছে, এক বছর হয়ে গেছে প্লাস, কিন্তু বুঝতেছি না এগুলো কোন ধরনের চন্দনা পাখি। রিংও আসে না, কিছু আসে না এখনো।
এইটাকে
এরা কিন্তু হালকা পাতলা উঠতে পারে, আমি যে ডানাগুলো ট্রিম করে রাখছি। এটা এভাবে ধরে রাখো, হাত না আসে মতন। ওদেরকে টাকা বলে ঘুরে ঘুরে।
লাইভে 9 জন আসছে লাইভে। চিপি চিপি চাপা চাপা রুবি রুবি রাবা রাবা মাঝে Ruby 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 boom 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 boom. 8 John.
দেখেন আমাদের কাগজ বাচ্চা।
Welcome to live chat. Remember guard your privacy and our community guidelines.
কি তার নাম কি? দুটার নাম কি?
আমি কি জানি, মিটু, এটার নাম মিটু দেখছিলাম, মিটু দে।
হ্যাঁ, এই দুটার নাম কি?
জানি না। এ
এই দুটার নাম কি? দুটার নাম কি?
এটা কিউট আছে, কিউটি কিউটি কিউটি। আয়,
সেখানে তোমরা শুধু শুধু থেকে
আমি যে চেষ্টা করছিলাম রে। মরিচ খাচ্ছে,
তোমার দুষ্টামির কারণে লাইভের থেকে মানুষ সরে যাচ্ছে।
কামড় দিচ্ছে শুধু শুধু। দেখছেন এই পাখিটা কত কিউট। সে একটু বেশি কামড় দিই, এটা কামড় অনেক কঠিন। একবার তো আমি হাতে কাপড় পেঁচিয়ে এটাকে কামড় দিয়ে দিয়েছিলাম, যে ব্যথা পেয়েছি, উফ অনেক ব্যথা। ওকে দেখুন কাঁচামরিচটা ফুল খেয়ে ফেলছে, কারণ ওর থেকে মনে হয় খিদে লেগেছে। 6 জন।
কি
লাইভ কি
লাইফ কয়জন?
6 জন।
ছয়জন। কই
এই তো 7 জন, 7 জন এসে এখন। ভালো ভালো লাইভে থাকুন আপনারা, আমাদের সাথে থাকুন।
দেখতেছে আমার পাখিগুলো কত সুন্দর। আর এগুলো
মমতাজের কিছু বলছে।
আমরা কি কি বলতেছি, এগুলো সবগুলো ফোন দিতেছে দেখেন। কান এই ফোনের জন্য ও কেরকম করতেছে দেখেন।
ও অনেক কিউরিয়াস এই মোবাইলটি নিয়ে।
ও শুধু শুধু কি বলে এগুলো না ফোনে।
নেন।
শান্ত হয়েছে, বেশি হয়েছে এখন।
তো ভিউয়ার্স দেখুন, এই হচ্ছে, তুমি সরো, অন্ধকার আসতেছে। কি হয়েছে? ধর কি দিবি দি। স্যার।
বলতেছেন দেখো ফোনটা সাস্তা দেয়।
এখন একটু আগে নয় জন আসছিল তো, আবার গেছে।
ভিউয়ার্স দেখুন, আমি ওদেরকে এখন নামাই দিব এখান থেকে। এই যাও, যা,
ওখানে নাম কি করে?
আয়,
অনেক নাম কি?
যা।
একটা নাম কি?
দেখুন যে কাণ্ড হচ্ছে, মোবাইলটার মধ্যে এসে বসে আছে। এটা অনেক বেশি কিউরিয়াস মোবাইল নিয়ে। যা, নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা।
মোবাইল কোনদিন দেখে নাই তো আর।
আবার আসে। কি হয়েছে?
তিনজন। কি করতে যাবা কি? কি ভিডিও ছিল রে?
যে বেশি কিউরিয়াস মোবাইলটা নিয়ে।
চেষ্টা হচ্ছে।
আর এখানে তো আমার ককাটেল গুলো আছে, চিল্লা চিল্লি করতেছে। এখানে হচ্ছে লাভবার্ড, আর এখানে হচ্ছে আমার ককাটেল।
পুরাই পারবে।
এখানে এখানে কি অবস্থা করে রাখছে। যাও যাও যাও, চলো এখানে।
ভাই আমাদের।
থাক, এটা এখানে থাক। চলো, ধরি না, থাক, এরকম থাক, এখানে।